ভিডিওটা ছাড়ার কথা ছিল অনেক দিন আগে, বাট ছাড়ছি এখন। দেখতে পাচ্ছ জোড়া কার্তিক, আমার মেয়ের বান্ধবীর বাড়িতে পুজোটা হয়েছিল। মেয়েকে নিয়ে আমি যেমন চলে গেছিলাম, আরও বন্ধু বান্ধবরা সবাই মিলে এসেছিলো। তো খেয়ে নিলাম প্রসাদ, দেখতে পাচ্ছ ঠাকুরের প্রসাদ। প্রসাদ খাওয়া দাওয়া তো কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছ আমার বান্ধবীরা আছে, আমার মেয়ের বান্ধবীরা আছে, বেশ সবাই মিলে অনেক দিন বাদে এরকম একটা জমজমাট আড্ডা মারলাম, বেশ ভাল লাগলো। নিমন্ত্রণটা ছিল কার্তিক পুজো উপলক্ষে, বেশ মজা করলাম। হতে পারে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু দারুণ মজা করেছি সবাই মিলে। খাওয়া দাওয়া না হলেও আমাদের কোনো অসুবিধে না, আমাদের চাই বেশ আনন্দটা, সবাই মিলে এক জড়ো হব, আনন্দ মজা করব। আর এর বাড়ির পুজো, এই যে দেখতে পাচ্ছ হাতে জুস নিয়ে চলে এসছে। ও তো ভীষণ কাজে ব্যস্ত, মানে ওকে পাওয়াই যাচ্ছে না।
তাহলে আমার মেয়ের বিয়েতে তো আমাকে ভিখারি করে দেবে। মানে তখন তো একটা না
মাঝখানে একটু আড্ডা মারতে বসেছিল ওর বাবা আর ও দুজনে মিলে আমাদের সাথে একটু গল্প করছিল। আর এই যে দেখতে পাচ্ছ হাতে আমার, এগুলো আমার মেয়ে বানিয়ে নিয়ে এসে আমাকে ধরাচ্ছে, বলছে দেখো মা বানিয়েছি, ক্লে দিয়ে বানিয়েছে, কি বানিয়েছে আমার তো মাথা মুন্ডি বুঝতে পারছি না, তাও তোমাদের দেখালাম। দেখো আমার মেয়ে এইসব বানিয়েছে। আর ও দেখতে পাচ্ছ বন্ধু বান্ধবের সাথে খেলা করছে। আমার মেয়ের বান্ধবী তো ছিল, তার সাথে সাথে আমার মেয়ের বান্ধবীর বোন পর্যন্ত এসেছিল। আর এদিকে এই পিচ্চিটা, এই পিচ্চির বাড়িতে পুজো আর কি, এই পিচ্চিটাকে বলছি আয় ছবি তুলবো, কিছুতেই আসতে চাইছে না। অনেক জোরজবস্তি ওকে টেনে টেনে কোনো রকমে একটু ছবি তোলার চেষ্টা করেছি, তারপর খেতে গেলাম। খাওয়া দাওয়া জাস্ট অসাধারণ করেছে। আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি, কিন্তু এই যে বললাম আনন্দ, কিন্তু আমরা সবাই খুব ভালো আনন্দ করেছি।
দোকান থেকে কচুরি কিনে খাওয়াতে হবে।
ওমা, এটাকে একটু খুলে দাও না গো।
নাও এবার এরা ওকে আমাকেও খাওয়া।
খুলে দাও না। এখন ছবি তুলতে কখন ছাড়বে
না না, এটা আমার বোনের মেয়ে।
এইটা এরম।
হ্যাঁ হ্যাঁ, আইবুড়ো ভাত খেতে। হ্যাঁ, আইবুড়ো ভাত।
না না, এখন আবার মেহেন্দি সঙ্গীত সব হয়।
এটা খাবি না?
আরে ওর ওই সিমলা বিরিয়ানিটা আছে না, ওইটা খেতে।
হুম।